তুই কোন কি শেখের কথা বলছিলি, কি বলছিলি?
অ্যাভোকাডো।
তো সেই শেখের দোকানে চলে এসেছি। যাই হোক, এখন কিছু খাবো না। আশা করি সবাই ভালো আছো। আমি এখন আছি কেন মুম্বাই পুনে হাইওয়ে রোডের এখানে। আমার সাথে আছে আমার বন্ধু সাগর। হ্যাঁ, আমরা এসেছি আর কি এখানকার আর কি ফুড কোর্টে। এইখানে রুমে আর কি বিরিয়ানি আর চাপ বানানো আছে, কিছু খাবো না। আর যদি কিছু খাই তাহলে ভিডিওতে দেখাবো আর কি। তো এটাই উদ্দেশ্য। এখন দেখা যাক কি করি। তো মুম্বাই পুনে মানে হাইওয়ের উপরে আর কি মেট্রোর কাজ চলছে, তার নিচে আর কি এটা তৈরি। এতটাই বিজি মানে জায়গাটা সত্যি, মানে ইন্ডিয়ায় থাকবো আর মানে মানুষের চাপ থাকবে না এটা হতেই পারে না। তো কি কোথায় এসলাম তাই দেখাচ্ছি, দাঁড়াও। সাগর বললো কোথায় নাকি অ্যাভোকাডো শেক পাওয়া যায়। ভাই কি বললি ভাই? এখন দেখা যাক অ্যাভোকাডো শেক পাওয়া যায় কিনা। এরা জানে না, এরা জানে না, এরা মেনু দিচ্ছে, এরা জানে না রুমে বিরিয়ানি হয়েছে। রুমে বিরিয়ানি না হলে তাহলে আর কি খাওয়া যেত, এই আর কি বিষয়।
মোমো শপ নিয়ে।
তো এখন এত কিছু ঘুরে টুরে এখন চলে আসলাম তন্দুরি মোমো খাওয়ার জন্য। নে ট্রাই কর। তুই ট্রাই কর, আগে কর, একটা নে, একটা নে। আরে করিস কেন, ম্যানেজার তো থাকবে।
খুব গরম।
সে তো হবে। আচ্ছা, তো এত রাস্তা ঘুরে এখন আমরা মোমো খেতে এসেছি। আজকের ফুড কোর্ট আর কি।
এখন মোমো খেয়ে আমরা খাবো ফুচকা।
না, ফুচকা খাওয়া যাবে না।
গৌতমের all time favourite the Pune fuchka.
4টে 25 টাকা, 4টে 25 টাকা।